যেদিন আমি আমার স্বামী আর তার এক মেয়ে কাজিনের সাথে পাশাপাশি বসে থাকা ছবিটা দেখলাম, সেদিন আমি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিলাম। একটানা চার দিন কেঁদেছি, কিছু খেতে পারিনি, ঘুমও আসেনি, নিজেকে পাগলের মতো লাগছিল। আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম তার আর ক্ষমা নেই। সে আমাকে আটকানোর চেষ্টা করেছে, কিছুতে আমার মন গলেনি। আমার অবস্থা তখন ভালোবাসা বোঝার মতো ছিল না। মানুষটি আমার মন থেকে উঠে গেল। আমার শখের মানুষ, প্রিয় মানুষ ও প্রথম পুরুষ, তাকে আমি ক্ষমা করতে পারলাম না। যে মানুষটার জন্য আমার এত পাগলামি ছিল, আজ শুধু তাকিয়ে দেখলাম কি ভয়ঙ্করভাবে সে আমার মন থেকে উঠে গেল। সে যত আমাকে বোঝায় ততই আমি মনের কোণে চাপা ক্ষোভ অনুভব করি। সে প্রমাণ করেছিল ওই মেয়ের সাথে তার কোনো সম্পর্ক নেই। আমি বিশ্বাস করেছি। জানি সে কখনো অন্যত্র সম্পর্ক করতে পারে না, সে আমাকেই ভালোবাসে। কিন্তু তার সমস্যা ছিল গায়রথহীনতায়। মেয়ে ফ্রেন্ড, মেয়ে কাজিনের সাথে আড্ডায় মাখামাখি, পাশাপাশি গা ঘেঁষে ছবি তোলাটা তার কাছে কিছুই না। তাকে আমি দোষ দিতে পারি না, সে এভাবেই বড় হয়েছে। কিন্তু আমি শৈশব থেকে এখন পর্যন্ত কোনো ছেলের সাথে আড্ডায় বসিনি। বড় হওয়ার পর আমার কাজিন ভাইদের সাথে কথাও হয়নি, দেখা তো দূরের কথা। তাই আমার পক্ষে এগুলো মেনে নেওয়া একদম অসম্ভব ছিল। আমার বিয়েটা হয়েছিল পারিবারিকভাবে। শাশুড়ি মা পাগল হয়ে তার ছেলের জন্য আমায় এনেছিলেন। আমি রাজি ছিলাম না। সবাই বুঝালো যে তোর গুণে যদি কেউ পরিবর্তন হয় তবে কি সেটা ভালো নয়? অনেকটা বিভ্রান্ত হয়ে আমি রাজি হলাম। বিয়ের পরে স্বামীও কথা দিলেন সমস্ত ফিতনা এড়িয়ে চলবেন, কিন্তু একের পর এক তার অতীত সামনে আসতেই লাগলো। তার এক কাজিনের সাথে সম্পর্ক ছিল বিয়ের আগে। মেয়েটা ব্রেকআপ করে আরেকটি ছেলের সাথে রিলেশন করে বিয়ে করে। এখন ওই মেয়েটা আমাকে প্রচণ্ডভাবে বিরক্ত করা শুরু করলো। বিয়ের আগে তার সমস্ত বিষয় আমি মাফ করে দিয়েছি, কিন্তু এখন বিয়ের পর স্বামীর মেয়ে ফ্রেন্ড, কাজিন আড্ডা, এগুলো একজন গায়রত সম্পন্ন স্ত্রী হিসেবে কিভাবে আমি মেনে নিব? আমার জন্য এটা মেনে নেওয়া অসম্ভব। বিয়ের তিন বছরেও সে শুধরাতে পারেনি। আমি কষ্ট পেতাম, কান্না করতাম, বারবার মাফ করে দিতাম। একটা সময় সে বলতে লাগলো, এগুলো আর এমন কি, আমি তো আর প্রেম করছি না। বিয়ের পরে অন্য মেয়েদের সাথে কথা বলা যাবে না, ছবি তোলা যাবে না, এ কেমন নিয়ম? তুমি নিচু মানসিকতার মেয়ে, তোমার মানসিকতা পরিবর্তন করা দরকার। এভাবেই সে বিভিন্ন রকমের কথাবার্তা বলে নোংরাভাবে গালিগালাজ করতো। কিন্তু হায়, আমি তাকে কিভাবে বোঝাবো আমার ভেতরকার অবস্থা? আমি তো এমন মেয়ে না, এমন পরিবেশে বড় হইনি। এগুলো আমার জন্য মাতৃতুল্য। আসলেও আমি নিচু মানসিকতার। মানুষটাকে তবুও ভালোবাসতাম, কিন্তু নিত্যদিন এসব ব্যাপার মনের মধ্যে বিশাল প্রভাব ফেলে। একদিন খুব শান্তভাবে তাকে বললাম, আমার পক্ষে আর সামনে আগানো সম্ভব না, আমি পারবো না, এত কষ্ট সহ্য করার ক্ষমতা আমার নেই। সে বলল, তাহলে পরে কি করবে? আমার জন্য তো মেয়ের অভাব হবে না, কিন্তু তোমাকে তোমার বাবা মা কতদিন বসে বসে খাওয়াবে? আমি বললাম, খেতে চাই না, কিন্তু এভাবে বেঁচে থাকাটাও সম্ভব না, মুক্তি চাই। অনেক বাধা বিপত্তির পর ডিভোর্স হয়ে যায়। আমার স্বামী বোধহয় কল্পনাও করতে পারেনি এমনটা আমি করব। যে শুধু তাকিয়ে দেখেছিল যে মেয়েটা সর্বস্ব দিয়ে ভালোবাসে তাকে আঁকড়ে ধরে রাখতে চেয়েছে, সেই মেয়ে কিনা আজ সবকিছু চিন্তা ঝেড়ে তাকে ফেলে চলে যাচ্ছে। সে বিদ্রুপ করেছিল, যাও না, পৃথিবীটা বুঝতে পারবে বোকা নারী, আমি তোমার মতো নিচু মানসিকতার মেয়েকে জীবনে রাখবো না। ডিভোর্সে তিন মাস পর হঠাৎ সে পাগলামি শুরু করে, পুনরায় ফিরে পাওয়ার জন্য জোর করে। আশেপাশে সবাইও আমাকে নানানভাবে বোঝায়, কিন্তু মন থেকে উঠে যাওয়া মানুষকে কি পুনরায় মনে জায়গা দেওয়া যায়? আমি পারলাম না। সে বলল, কখনো নাকি তাকে ভালোই বাসিনি আমি, ভালোবাসলে ছেড়ে যেতাম না।
মনে মনে হাসলাম, তুমি ভালোবেসে থাকলে তবে কেন পরিবর্তন হওনি? তুমি তো জানতে আমি তোমার ধাঁচের মানুষ না, তোমার মতো করে আমি বড় হইনি, তবে কেন আমার ইমোশন নষ্ট করে দিলে? ছয় মাস পর সে বিয়ে করে নেয়, অবশ্য নিজের পছন্দ মতো মেয়েকে, যে মেয়েদের বান্ধবীদেরকে সাপোর্ট করে এবং নিজেরও ছেলে বন্ধু আছে। তারা সবসময় কাউকে না কাউকে দিয়ে আমার খবর পাঠাতো, নিজেরা কত ভালো আছে সেটা দেখাতো। বিয়ের দুই মাসও পার হয়নি, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, একে অপরকে দোষারোপ করে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের পরেও সে আবার আমার কাছে আসছে। সে তখন অনুতপ্ত, আমিও আমিও নাকি সঠিক, আমার মতো মেয়েকে স্ত্রী হিসেবে পাওয়াটা ভাগ্যের ব্যাপার, সে নাকি অনেক বড় ভুল করে ফেলেছে। আমি তার এসব কথার আবেগে পড়লাম না, বহুবার মাফ করেছিলাম, বিশ্বাস করেছিলাম। এখন অনুভূতিহীন হয়ে কিভাবে আমার মায়া জাগাবো? মুভ অন করতে আমার অনেক সময় লেগেছিল। এর মধ্যে মানুষের সমালোচনা, মন্দ কথা, আমার মন আরও বিক্ষিপ্ত হয়ে যায়। সামান্য ব্যাপার নিয়ে কেউ ডিভোর্স করে, সত্যিই কত সামান্য ব্যাপার। এই সামান্য ব্যাপার আমার মন মস্তিষ্ক সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে। আমি হারিয়ে ফেলেছি আমার সমস্ত অনুভূতি। মন থেকে উঠে যাওয়া মানুষের সাথে কিভাবে আর সংসার করব? এ থেকে মৃত্যুই শ্রেয়। ডিভোর্সের তিন বছর পর পুনরায় বিয়ে বসি। আমার বর্তমান স্বামী যেভাবে পরপুরুষের সঙ্গে আমার কথা বলাটা পছন্দ করেন না, তেমনি নিজেও কোনো পরনারীর সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আমার ভীষণ ভালো আছি, যদিও অভাব লেগে আছে, কিন্তু এখন আমি মানসিকভাবে সম্পূর্ণ সুখী। বিয়ের ক্ষেত্রে দুজনের মানসিকতা এবং বেড়ে ওঠা পরিবেশের মিল থাকাটা খুব দরকার। আপনার কাছে যেটা তুচ্ছ, অন্যের কাছে হয়তো সেটা পাহাড় সমান বোঝা। আপনার কাছে যেটা স্বাভাবিক, অন্যের কাছে তা অস্বাভাবিক এবং অসম্ভব ব্যাপার। প্রতিটি মানুষের বেড়ে ওঠার সাথে অনুভূতি তৈরি হয়। মানুষ সব সহ্য করতে পারে, সব নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু নিজের অনুভূতির উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। কখন কিসে কষ্ট হয় তা সমাধান করতে পারে না। কখন যে প্রিয়জন মন থেকে উঠে যায় নিজেও সেটা টের পায় না। অনুভূতি আসলেও মারাত্মক। মন যতক্ষণ টানে ততক্ষণ প্রিয়জনের হাজারো অপরাধ অনায়াসে ক্ষমা করা যায়, কিন্তু মন অনুভূতি মরে গেলে সব শেষ হয়ে যায়। তখন চোখের সামনে প্রিয়জনের মৃত্যুও হৃদয়ে নাড়া দেয় না। কথাগুলো সামিহা জান্নাত আপুর পেজ থেকে নেওয়া।